Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to just upload BD. Migration to অস্ট্রেলিয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। আজকে কথা বলবো সাম্প্রতিক একটি বিষয় নিয়ে। আসলে এটিকে খুব বেশি সাম্প্রতিক বলা যায় না, কারণ এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যেই আসলে সন্দেহ কাজ করছে বা অনেক বছর, প্রায় 2 বছর ধরেই আমার মনে হয় এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে বেশ কয়েকটি ভিডিওতে কথা বলেছি এবং আজকেও সম্প্রতি একটি নিউজ নিয়ে আমি কথা বলবো এবং আপনাদের সামনে কিছু ওপেন ডিসকাশন করব। সেটি হলো যেটা সকলেই জানতে চান, যারা অস্ট্রেলিয়াতে পড়তে আসতে চান অথবা পার্মানেন্টলি আসতে চান বা টেম্পোরারি আসতে চান, অনেকের মধ্যেই যে প্রশ্ন সেটি হলো অস্ট্রেলিয়াতে কি PR পাওয়া অলমোস্ট ইম্পসিবল বা অস্ট্রেলিয়াতে PR পাওয়া কি অনেক টাফ হয়ে যাচ্ছে? এই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। তো প্রথমে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কারণে যে বিষয় নিয়ে আমি আলোচনা করছি সেটি হলো গত 29শে মে সাউথ অস্ট্রেলিয়ার যে মাইগ্রেশন পেজ রয়েছে মুভ টু সাউথ australia, তারা একটি আপডেট শেয়ার করেন তাদের ওয়েবসাইটে। সেটি হলো an update on registration of interest for onshore applicants 2024 to 25। মানে তারা এখানে যারা স্টেট অ্যাপ্লিকেশন, স্টেট নমিনেশনের জন্য অ্যাপ্লাই করেছেন অনশোর অ্যাপ্লিক্যান্ট, তাদের জন্য একটি আপডেট দিয়েছে। সেই আপডেটটি বেশ কিছু কথা যারা লিখেছে, যে মেন কথা হলো তারা 30শে জুনের মধ্যে চেষ্টা করছে যাদের সকল ROI, মানে যেগুলো অনশোর অ্যাপ্লিকেশন, সেগুলো যাতে তারা প্রসেস করতে পারেন। এবং সেখানে তারা কিছু নাম্বার দিয়েছেন, সেই সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। আপনারা হয়তো মাইগ্রেশন স্ট্র্যাটেজি থেকে অনেকেই জেনে থাকবেন। আমি চেষ্টা করবো সেই পেজের লিঙ্কটিও কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য, এবং এই নিউজটিরও লিঙ্কও আমি দিয়ে দিব আইদার কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে। So migration program planning levels যে হোম অ্যাফেয়ার্সের যে তথ্য রয়েছে, সেখানে তারা বলেছে তারা বিভিন্ন স্কিল নমিনেশনের জন্য স্টেটকে যে বিভিন্ন নাম্বারস দিয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন স্টেটের বিভিন্ন কিন্তু অ্যালোকেশন রয়েছে। সো 190 ভিসার জন্য প্রত্যেক সব স্টেট মিলিয়ে 16,500 অ্যালোকেশন দিয়েছে 2024 থেকে 25 এই অর্থ বছরের জন্য। আর 491-এর জন্য দিয়েছে 9,760টি অ্যালোকেশনস 491, যেটা regional skilled work regional visa. এবং তারই আন্ডারে সাউথ অস্ট্রেলিয়ার ভাগে পড়েছে সর্বমোট 3800 অ্যালোকেশন। এর মধ্যে 3000 হলো 190-র জন্য আর 800 হলো 491-এর জন্য। তো এই 3800 অ্যালোকেশনের এগেনস্টে এখন পর্যন্ত যেটি ওয়েবসাইটে লিখেছে, সেটি হলো তারা সাউথ australia এই মুহূর্তে 16,000 রেজিস্ট্রেশন অফ ইন্টারেস্ট পেয়েছে এবং ইওআই মানে যেটা অফশোরে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট পেয়েছে প্রায় 40,000। মানে বুঝতেই পারছেন কম্পিটিশনের লেভেল। সেটা হলো এই মুহূর্তে 3800 সিটের জন্য, 3800 সিটের জন্য দেশ অনশোর এবং অফশোর দুটি মিলিয়ে প্রায় 50,000-এরও অধিক অ্যাপ্লিকেশন কিন্তু জমা হয়েছে এবং এর মধ্যে কিন্তু অফশোর অ্যাপ্লিকেশন নিয়ে অনেক বেশি, প্রায় 40,000। সো বুঝতে পারছেন কম্পিটিশন অনেক বেশি আসলে। মানে আমরা যদি পার অ্যালোকেশনের হিসাবেও যদি আমরা হিসাব করি তাহলে অনেক অ্যাপ্লিকেশন, আমার মনে হয় অলমোস্ট প্রায় প্রতি সিটের এগেনস্টে প্রায় 8 জন করে কম্পিট করছেন অনশোর এবং অফশোর মিলিয়ে। যদিও আসলে অ্যাকচুয়াল রেশিওটা এভাবে বোঝানো সম্ভব নয়, কিন্তু জাস্ট এটি একটি সংখ্যাগুলো দ্বারা একটি ধারণা করা যাচ্ছে যে কম্পিটিশনের লেভেল কী রকম বেড়েছে। So again come to the point যে এটি পাওয়া কিন্তু আসলে ইম্পসিবল নয়, বাট কম্পিটিশনটা অনেক অনেক বেশি। যদিও আগামী অর্থ বছর থেকে অস্ট্রেলিয়ান হোম অ্যাফেয়ার্স যেটি তাদের ওয়েবসাইটে লিখেছে যে তারা মাল্টি লেভেল একটি প্রোগ্রাম তারা নিতে যাচ্ছে, কারণ দেখা যায় যে একটি অর্থ বছরের অ্যাপ্লিকেশন তারা সেই বছরে প্রসেস করতে পারেন না, সেটা তারা পরের বছরে ক্যারি ফরওয়ার্ড করেন। সো এই জিনিসগুলো কিন্তু আসলে কমপ্লিকেশন তৈরি করে। সো তারা চেষ্টা করছে যে মাল্টি লেভেল একটি মাইগ্রেশন প্রোগ্রাম বা প্ল্যান চালু করার জন্য। যদিও সেই বিষয়ে কিন্তু এখনও বিস্তারিত আপডেট তাদের ওয়েবসাইটে এখনও দেয় নাই, দিলে হয়তো আমরা আমাদের এই চ্যানেলে আমরা ডিসকাস করব বা আপনারাও জানতে পারবেন যদি তাদের ওয়েবসাইটগুলো ফলো করেন। So come to the basic, যেটা আমি বলছিলাম যে বিশেষ করে সাউথ অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আমি যেটা বলি যে এখানে কিন্তু কেয়ার ইন্ডাস্ট্রি বা সার্ভিস ইন্ডাস্ট্রিগুলো অনেক গ্রো করছে। সেই তুলনায় কিন্তু গত কয়েক বছরে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা টেকনোলজি এই জিনিসগুলোর আসলে গ্রোথ সাদা চোখে কিন্তু আসলে ওইভাবে দেখা যায় না। ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বলেন বা বিনিয়োগ বলেন, ওই ধরনের কিন্তু কিছু দৃশ্যমান এখন পর্যন্ত হয়নি আসলে। রাদার দেন এখানে কিন্তু এখনও সার্ভিস ইন্ডাস্ট্রি বুমিংটা কিন্তু চোখে পড়ছে আসলেই। এবং যদি আপনারা এখানেও অ্যাডিলেডে যদি রাস্তাঘাটে যে কোনো এলাকায় যান, আপনাদের চোখে পড়বে আসলে, আপনারা দেখবেন অনেক রিটায়ারমেন্ট ভিলেজ বা এজ কেয়ার সেন্টার। এবং আমি একটি বিশ্বস্ত সূত্রে জানলাম যে আরও নাকি বেশ কিছু এজ কেয়ার সেন্টার করার পরিকল্পনা এখানে রয়েছে এখানকার সরকার এবং বেসরকারি উদ্যোগে। সো বোঝা যাচ্ছে যে এখানের সার্ভিস ইন্ডাস্ট্রিটাই হয়তো আগামী কয়েক বছরে গ্রো করবে। কিন্তু তার বিপরীতে আমি যদি দেখি আমার পরিচিত ব্যাকগ্রাউন্ডে বা আরও ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু এসেছেন IT বা কম্পিউটার সায়েন্স রিলেটেড সাবজেক্ট, যেমন ডাটা সায়েন্স বা cyber security, IT, computer science অথবা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে। এই কারণে কিন্তু কম্পিটিশন অনেক অনেক বাড়ছে। আবার বেশ কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে হয়তো বা দেখা যায় খুব বেশি বিশ্ববিদ্যালয় বা কলেজ ইনস্টিটিউট অফার করে না এবং সেগুলোতেও কিন্তু সিট অ্যালোকেশন অনেক কম। এই কারণে এগুলোতে কিন্তু স্টুডেন্ট তুলনামূলক কম বা স্টুডেন্ট ইন্টারেস্ট তুলনামূলক কম। আমি একটা উদাহরণ দিতে পারি। আমি একটা ভিডিও করেছিলাম কয়েক বছর আগে, সরি, খুব কয়েক বছর আগে না, আমার মনে হয় গত বছর সম্ভবত আমি ভিডিওটি করেছি এবং অনেকে হয়তো আপনারা দেখেছেন ভিডিওটি। নার্সিং নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম। সো সেখানে আমি অনেকবারই বলার চেষ্টা করেছি যে এখানে কিন্তু ব্যাচেলর অফ নার্সিং ডিগ্রিটাই কিন্তু অনেকে পড়তে আসে এবং এটা কিন্তু রেজিস্টার্ড নার্সদের কিন্তু ভালো একটা ডিমান্ড রয়েছে, যেটা আগামী আরও কয়েক বছর থাকবে। সো দেখা যায় যাদেরই রিকোয়ারমেন্ট রয়েছে তাদেরকে যদি বলা হয় যে আপনি নার্সিংটা পড়তে পারেন যদি সাউথ australia আসতে চান, সো তাদের ক্ষেত্রে দেখা যায় যে ওই ধরনের পড়ার ক্ষেত্রে আসলে ওই উৎসাহটা তাদের মনে কাজ করে না। তারা হয়তো বা IT বা ইঞ্জিনিয়ারিং এই ধরনের কোনো সাবজেক্ট বা সাইবার সিকিউরিটি এই ধরনের কোনো সাবজেক্টই তারা পড়তে উৎসাহী হয়ে থাকেন। এক্ষেত্রে অবশ্য কিছু কথা বলা যায়, আসলে পড়াশোনাটা ওইভাবে পিআর হবে দেখে এই পড়াশোনা করা, এটা আমি নিজে পার্সোনালি ওইভাবে সাপোর্ট করি না। বাট অনেকের অ্যাকচুয়াল গোল থাকে যে permanent residency by hook or crook নিতেই হবে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবজেক্ট চয়েসে আরও মনোযোগী হতে হবে। আর দ্বিতীয়ত আরও একটি বিষয় যেটি আমি দেখেছি অনেকের ক্ষেত্রে, আমি অতীতেও বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করেছি যে যাদের প্রোফাইল অনেক স্ট্রং তারা অবশ্যই চেষ্টা করবেন যে স্কিল মাইগ্রেশনের কোনো পাথওয়ে খোলা রয়েছে কি না। Student visa 500 ছাড়াও স্কিল মাইগ্রেশনের বেশ কিছু কিন্তু পাথওয়ে রয়েছে, যেমন এখানে যদি আপনারা জব পেতে পারেন আপনারা 482 ভিসার অ্যাপ্লাই করতে পারেন। 491 ভিসার অবশ্যই একটি ভালো সুযোগ রয়েছে। আপনারা অবশ্যই দেখতেও পাচ্ছেন যে অফশোর অ্যাপ্লিকেন্ট কিন্তু 40,000 পড়েছে, যেখানে 491 ভিসার জন্য কিন্তু অ্যালোকেশন রয়েছে অনলি 800। সাউথ অস্ট্রেলিয়ার ক্ষেত্রে অনলি, পুরো অস্ট্রেলিয়াতে আরও অ্যালোকেশন রয়েছে বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম। সো অফশোর থেকেও কিন্তু আসলে অনেকেই অ্যাপ্লিকেশন করে কিন্তু তারা আসলে অস্ট্রেলিয়াতে আসছেন। 491, 190 permanent residency নিয়ে আসছেন, 189 visa সেটিও একটি পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা, সেটি নিয়েও কিন্তু অনেকে আসছেন। 482 ভিসা নিয়েও কিন্তু অনেকে আসেন। সো অনেকগুলো ভিসা অপশান কিন্তু অফশোর থেকেও সুযোগ রয়েছে। সো যারা আসলে রিকোয়ারমেন্ট অলরেডি রয়েছে, যাদের অলরেডি এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে বাংলাদেশে অনেক বছরের, তারা কিন্তু অবশ্যই একটু আসলে রিসার্চ করে কিন্তু তারা স্কিল মাইগ্রেশনে অ্যাপ্লাই করে স্কিল মাইগ্রেন্ট হিসাবে australia আসতে পারেন। আমার মনে হয় এই পাথওয়েটা অনেক easier rather than student visa থেকে permanent residency পাওয়া। কিন্তু তারপরে অনেককে বলা সত্ত্বেও কিন্তু আসলে অনেকেই দেখি যে এখনও স্টুডেন্ট ভিসাতে আসছেন।
যাদের কিনা অলরেডি সেই ধরনের এক্সপেরিয়েন্স এবং কোয়ালিফিকেশন রয়েছে। আসলে এই ট্রেন্ডটি কেন কাজ করে আমি আসলে অনেকের কাছে জানতে চেয়েছি বা চাইবো, হয়তো বা তারা কিছু রিপ্লাই দিচ্ছেন, বা আমি আপনাদের কাছে জানতে চাই যদি আপনারাও যদি এরকম কাউকে পান বা আপনাদের নিজের মনেও মনে হতে পারে যে আমার অলরেডি এক্সপিরিয়েন্স রয়েছে বা আমার স্কিল রয়েছে, তারপরে আমি স্টুডেন্ট ভিসাতে যেতে চাই রাদার দেন স্কিল মাইগ্রেশনে। আসলে এটি কেন আপনাদের মনের মধ্যে এই জিনিসটি কাজ করে বা কেন আপনারা এই ডিসিশনটা নেন, যদি আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন খুবই ভালো হবে। আসলে আমিও একটু জানতে পারবো যে সবার সাইকোলজিটা আসলে কিভাবে কাজ করে ফর মুভিং আউট, মানে অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে বা অস্ট্রেলিয়াতে আসার ক্ষেত্রে বাংলাদেশ থেকে। কারণ এই ট্রেন্ডটি আমি অনেকেই দেখেছি আসলে। যদি এখন আবার বয়সের একটি রেস্ট্রিকশন রয়েছে 485 ভিসার জন্য, এবং এটিও কিন্তু অনেকে সমস্যায় পড়েছেন এখানে আসার পরে, যে দেখা যাচ্ছে যে পড়তে এসেছেন অলমোস্ট পড়া শেষ বা 485 ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন না, তারা কিন্তু এখন তাড়াহুড়ো করে স্কিল মাইগ্রেশনের জন্য চেষ্টা করছেন, বাট সময় কিন্তু খুব তাড়াতাড়ি রান আউট হচ্ছে। আবার একই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কম্পিটিশান, সো আসলে কিছুই গ্যারান্টেড না। এক্ষেত্রে আপনাদের করণীয় কী হতে পারে? আসলে আপনারা যখন বাইরে পড়াশোনা করতে আসবেন, প্রথমে আপনাদের আমি ফার্স্ট অনেকে এর আগেও বলেছি যে অবশ্যই চেষ্টা করবেন পড়াশোনায় ভালো করতে এবং যেটা পড়তে আসেন সেটাতে ভালো করতে এবং স্কিল অ্যাকোয়ার করতে, নিজেকে স্কিলড ম্যান পাওয়ার হিসেবে বিল্ড আপ করতে। স্কিল যারা রয়েছেন, স্কিল ম্যান পাওয়ারের কিন্তু কোথাও আসলে কিন্তু তাদের কিন্তু সব জায়গাতেই কিন্তু তাদের অবশ্যই দাম রয়েছে। যদি অস্ট্রেলিয়াতে বা ইন কেস যদি কখনো মাইগ্রেশন হয়তো ফলপ্রসূ যদি নাও হয়ে থাকে, আপনাদের জন্য কিন্তু আরও অন্য উইন্ডোজ খোলা থাকবে, অন্য কোনো দেশে হোক বা বাংলাদেশেই হোক, উইন্ডোজ কিন্তু তাদের জন্য ওপেন থাকবে। সো আপনি যদি স্কিল্ড হয়ে থাকেন অবশ্যই কিন্তু খুব বেশি হতাশা আপনার কাজ করবে না। সো এটি আমি বলবো যে আপনারা যেটাই পড়তে আসেন চেষ্টা করবেন সেটাতে আসলে খুবই ভালো করার জন্য, পরবর্তীতে আস্তে আস্তে স্কিল মাইগ্রেশনে ফোকাস করার জন্য, এবং আগে থেকেই প্ল্যান করে আসা যে আমার স্ট্রেংথ এবং উইকনেস কী কী সেগুলো বোঝা এবং সেই অনুযায়ী প্ল্যান করা। এক্ষেত্রে কিন্তু আরও অনেক বিষয় রয়েছে, যেমন ইংলিশ স্কোরের কিন্তু একটি বিষয় রয়েছে। সো কার কী রকম ইংলিশ স্কিল লেভেল রয়েছে সেটাও কিন্তু একটি বড় প্রভাবক হিসেবে কাজ করে স্কিল মাইগ্রেশন। এবং এই ধরনের কিন্তু আরও অনেক বিষয় রয়েছে যেগুলো আসলে স্কিল মাইগ্রেশনে প্রভাবক হিসেবে কাজ করে। সো আপনাদের ভাবনা কি আসলে এই বিষয়গুলোতে নিয়ে আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বিদায়।